বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে Bijoy Bangla Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের বিজ্ঞান বিষয়ের MCQ প্রশ্নের সমাধান। ইনশাআল্লাহ রেজাল্ট সংক্রান্ত এবং শিক্ষামূলক সকল আপডেট ভিডিও পেতে সবসময় চোখ রাখবে Bijoy Bangla Academy-তে। সবার আগে তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ তাআলা হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, সেজন্য তোমরা পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে ভালো রেজাল্টের জন্য সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করবে। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভালো রেজাল্টের জন্য শুভ সম্ভাবনা তৈরি করে রাখবে ইনশাআল্লাহ। তোমরা ইনশাআল্লাহ পিতামাতার কথা মতে নিজেদের জীবন গঠন করবে। তোমরা আল্লাহ তাআলার হাদিস এবং আল কোরআন ভিত্তিক জীবন গঠন করবে ইনশাআল্লাহ। বঞ্চিত মানুষের পাশে থেকে নিজেদের জীবন গঠন করবে। A lot of thanks for watching video. Assalamu alaikum.